হ্যালো বন্ধুরা, দেখো আজকের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমাদের গাছের মোচা। মোচাটা হয়েছিল কদিন ধরে ভাবছি মোচাটা কাটবো কাটবো, আজকে কেটেই ফেললাম। মোচাটা অনেকটা ছোট, তার জন্য তার সাথে এবার সবাইকে তো হবে না, তার জন্য ওর মধ্যে দেখো আমি কয়েকটা সজনে ডাঁটা দিলাম, কটা সজনে ডাঁটা দেবো, আর কটা হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছি, একটু বড়া করে দেব। ডাঁটা আলুটা আমি লম্বা লম্বা করে দেব। দেখো প্রথমে আমি কটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু বড়া করছি। ডাল কটা বেটে মিক্সিতে বেটেছিলাম, বেটে বড়া করে নিলাম। দেখো মোচাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে একটু চটকে নিলাম, মানে মোচা গোটা গোটা থাকলে বাজে লাগে, একটু ঘন্ট মতো হলে বেশি ভালো লাগবে, ওই জন্য আমি ওটাকে ভালো করে জল চেপে নিয়ে চটকে নিয়েছিলাম। এবারে বড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি এবারে আলু আর সজনে ডাঁটাটা একটু ভেজে নেব। দেখো একটু হালকা করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার ডাঁটা আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিলাম, দিয়ে দেখো চিংড়ি মাছ কটা দিলাম। চিংড়ি মাছ কটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। নিয়ে এবারে ওর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিলাম। দেখো তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে টমেটোটা দিলাম। দিয়ে আমার বাটা মশলা আমি বেটে রেখেছিলাম, আদা লঙ্কা জিরে ওর উপরে দিলাম, দিয়ে হলুদ দিয়ে নুনটা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মোচাটা আমি দিয়ে দিলাম। মোচাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এবারে আলু, ডাঁটা আর চিংড়ি মাছটা ওর সাথে মিশিয়ে দিলাম। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি ওর মধ্যে জল দেবো।
সবাই তো মোচা অনেকে নিরামিষ করেও খায়, ঘি গরম মশলা দিয়ে খায়, অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়। আমি দেখো ডাঁটা আলু বড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে সব কিছু দিয়ে করেছিলাম, বেশ সুন্দর লাগবে খেতে, তোমরাও করো বাড়িতে। মোচা তো অনেকেই অনেক রকম করে খায়, এভাবে যারা যারা খাওনি তারা তারা একবার করে খেয়ে দেখো, ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও, দেখে চলে যেও না। বুঝতে পারছি তুমি এখনও আমাকে একটা কমেন্ট করোনি, শেয়ার করোনি, লাইক করোনি, চুপ করে আছো কেন? করো। দেখো আমার রেসিপিটা একদম কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। mochar torkari আমার রেডি। দেখতে সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে, তোমরাও বাড়িতে করো।